আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা বানাবো আলু পনির দিয়ে, হ্যাঁ, আলু ফুলকপি পনির দিয়ে মানে একটা তরকারি। তো ওর জন্য আমরা এখানে সরষের তেল গরম করে নিয়েছিলাম, ওখানে আমরা পনিরটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে উঠিয়ে নেবো। তো এখানে আমরা ভেজে নিলাম, ভেজে উঠিয়ে নিলাম। এবার উঠিয়ে নেওয়ার পর আমরা এখানে দিলাম কালো জিরা। কালো জিরা দেওয়ার পর আমরা দিয়ে দেবো হচ্ছে একটু সরষের তেল, মানে কমে গেছিলো তো ওই সরষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পনির, পনির বলছি ফুলকপি আর আলু, ঠিক আছে, ফুলকপি আলু দিয়ে দিলাম। দেওয়ার পর এবারে এই দুটো এই দুটাকে ভালো করে একবারে ভেজে নেবো, কারণ ফুলকপি ভাজতে একটু টাইম লাগে, ওই জন্য আমরা এটাকে ঢেকে দিলাম। কমসে কম তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। তিন মিনিট পর ওটা ঢাকা থাক, আর ততক্ষণ আমরা এখানে দিয়ে দিলাম লঙ্কা, আদা, আর দিয়ে দেবো হচ্ছে একটু জিরা। আর জিরা দেওয়ার পর আমরা দিয়ে দেবো হচ্ছে পোস্ত। এখানে আমরা পোস্ত দিলাম। পোস্ত দেওয়ার পর আমরা দিয়ে দেবো হচ্ছে, ও কিছু দিব না। তো এবারে এখানে আমরা খুলে নিলাম, তিন মিনিট পর খুলে আমরা একটু হালকা করে নাড়িয়ে নিচ্ছি। আর যেটা এখানে দিলাম পোস্ত টোস্ত দিয়ে ওটা আমরা পিছিয়ে নেবো। তো এখানে আমরা দিয়ে দিলাম লবণ। এবার লবণ দেওয়ার পর আমরা এখানে দিয়ে দেবো হচ্ছে একটু মানে হলুদ। হলুদ দেওয়ার পর আমরা দিয়ে দেবো, কিছু দেবো না। তো ভালো করে এটাকে নাড়িয়ে নিলাম, একবারে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এখানে একটু টমেটো সাইডে আমরা কেটে কেটে রেখে দিচ্ছি, দেখতে পাচ্ছ, একটু হালকা করে ছোটো ছোটো করে। তো এখানে যেটা আমরা পিসালাম মানে পিসলাম ওটা আমরা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে একবারে মানে মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নেওয়ার পর এখানে টমেটো যেটা ছিল ওটাও দিয়ে দেবো, আর পনির যেটা ছিল ওটাও দিয়ে দেবো। তো এখানে একটু নাড়িয়ে পনিরটাও দিয়ে দিলাম আমরা ভালো করে। পনির দিয়ে একবারে ভালো করে এটাকে এবার নাড়িয়েছি। এবার নাড়িয়ে যেতে যেতে একবারে ফুটিয়ে যাবো এটাকে। এবার জলটা যতক্ষণ না শুকিয়ে যায়, ঠিক আছে। তো এখানে আমরা ভালো করে ফুটিয়েছি। তার উপরে দিলাম আমরা লঙ্কার গুঁড়া। এবার লঙ্কার গুঁড়া দেওয়ার পর আমরা দিয়ে দেবো হচ্ছে ধনা গুঁড়া, ঠিক আছে। এখানে আমরা ধনা গুঁড়া দিয়ে দিলাম। ধনা গুঁড়া দেওয়ার পর আমরা দিয়ে দেবো হচ্ছে এর উপরে গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দেওয়ার পর আমরা দিয়ে দেবো গরম মশলা গুঁড়া। তো এখানে আমরা এই তিনটা দিলাম। এবার দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি এখানে। তো একবারে ভালো করে মাখিয়ে নেবো। তো যতক্ষণ না আমাদের শুকিয়ে যায়, তো আমরা এখানে কমসে কম সাত মিনিটের জন্য ঢেকে দিলাম, ঠিক আছে, ছ মিনিটও বলতে পারো। ঢেকে ঢেকে দিলাম। এবার ঢেকে উঠালাম, এখানে দেখতে পাচ্ছি একদম এটা শুকিয়ে গেছে, জল নামে কিছুই নাই। তো এখানে এবার আমরা দিয়ে দেবো জল। তো এখানে অল্প পরিমাণে জল দেবো, বেশি না। তো জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে এবার ভালো করে এটাকে ফুটিয়ে যাবো, কমসে কম পাঁচ মিনিট পর্যন্ত ফুটাবো। ফুটাতে ফুটাতে আমাদের জলটা অনেকটাই শুকিয়ে যাবে। তো এখানে আমাদের দেখতে পাচ্ছি জলটা অনেকটাই শুকিয়ে গেছে। তো আমাদের এখানে মানে কমপ্লিট, আর কিছু করতে হবে না। এখানে আমাদের ভিডিও শেষ বলতে পারো। আমরা একটু টেস্ট করে নিই যে সব কিছু ঠিক আছে কিনা। তো এখানে আমাদের সব কিছু ঠিক আছে। তো এখানে আমাদের ভিডিও শেষ, আর কিছু করতে হবে না। এখানে পাঁচ মিনিট ফোটানোর পর ভিডিও শেষ। তো।